যাবে। কামান ভারত পায় মারিয়া শহীদ স্বপ্ন নিয়ে, দিতে দিনের লাগি যত্নে করা জীবন বিলিয়ে। তাই জিততে বাঁচাও জয় না করা আল জিহাদের বীর, আল জিহাদের বীর। ফিলিস্তিন লাব্বাইক, আল আকসা লাব্বাইক, ফিলিস্তিন লাব্বাইক, আল আকসা লাব্বাইক। ওই জালিমের ভাঙতে শিকল হবে কত আর দেরি, মাপকাঠির ওই দাড়ি পাল্লায় করতে ইমান বাড়ি। যাও এগিয়ে দাও চালিয়ে ইহুদিদের খুঁটি, দাও ছুটিয়ে মুসলমানের দুঃখে ভরা নদী। ওই জালিমের ভাঙতে শিকল হবে কত আর দেরি, মাপকাঠির ওই দাড়ি পাল্লায় করতে ইমান বাড়ি। যাও এগিয়ে দাও জ্বালিয়ে ইহুদিদের খুঁটি, দাও ছুটিয়ে মুসলমানের দুঃখে ভরা নদী। যেন খোদার পথে মরণ মানি শান্তি সীমাহীন, শান্তি সীমাহীন। ফিলিস্তিন লাব্বাইক, আল আকসা লাব্বাইক, ফিলিস্তিন লাব্বাইক, আল আকসা লাব্বাইক, ফিলিস্তিন লাব্বাইক, আল আকসা লাব্বাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।